আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি মামুন লাইলা নিয়ে একটা কথা বলি। এই যে আমগো বাংলাদেশের সাংবাদিক মনে করেন খাইয়া কাজ নাই তো, এইগুলা লাইলা মামুনের লইয়া খালি মাইত্তা রয়েছে অনলাইনে। ভাই বুঝাই কি প্রধানমন্ত্রী, তাদের যেরকম মানে জনগণে যেরকম পাবলিককে যেমন সাংবাদিকে এমনভাবেই করতেছে বুঝে মানে সে প্রধানমন্ত্রী একজন, প্রধানমন্ত্রী জামাই, এরকম মানে বাংলাদেশের অবস্থা করতেছে। হ্যাঁ, যে সাংবাদিক জনগণ বুঝে লোকজন দেখে নাই। আরে ভাই, এটা কি দুনিয়ায় কি এরাই দুই ব্যক্তি, আর কোনো লোক নাই? আর কোনো মান্যগণ্য লোক নাই? এইসব নিয়ে যাদের মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই, লজ্জা নাই, হ্যাঁ নিয়ে যদি এরকম আপনারা অনলাইনে পড়ে থাকেন সারাদিন, ভিউ কামানোর জন্য, বুঝলাম না ভাই কোন জায়গায় আছি আমরা। আর লাইলা খালাম্মারে একটাই বলবো যে ভাই, আপনি এগুলো ছাইরা দেন, ছাইরা দিয়া তার সাথে আপনি টাকা পয়সা হিসাব কিতাব কইরা আপনার ক্ষয়ক্ষতিপূর্ণ আপনারটা নিয়ে আপনি তারে বিদায় করে দেন। এইসব বাজে লোক, নোংরা লোক জীবনে থাকলে জীবনটাই ধ্বংস হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। আর সে বলে সে নাকি বাচ্চা ছিল, বোঝে নাই। কিন্তু আমি বলবো তার মা কি ফিটার খাইছিল? ও নাইলে বাচ্চা ছিল মামুন, মামুনের মা কি ফিটার খাইছিল? তাহলে মনে হয় তো ওর ফ্যামিলি সবাই ফিটার খাইছিল। আমার সন্তান কোথায় যায়, কি করে, কোথায় কার সাথে মিশে, কার সাথে থাকে, এগুলো আমার জানা দরকার আছে না? আমার দায়িত্ব না? এটা আমার কর্তব্য না? তার মাই তো ছেলেরা তার ব্যবসা করায়। বড় লোক হওয়ার খুব শখ, টাকা পয়সা মালিক হওয়ার খুব শখ, সেই জন্য বড় বড় বয়স্ক মহিলাকে পিছে লাগাই দেয়। এ বাচ্চা ছিল, আচ্ছা বাচ্চা থাকলে আবার একটা ছেলে বাচ্চা থাকলে আবার শারীরিক বোঝে কেমনে? শারীরিক চাহিদাটা বোঝে কেমনে? যৌন চাহিদা বোঝে কেমনে একটা বাচ্চা? সেই বাচ্চা ছিল, কিছু বোঝে না, অনলাইনে এসে বক্তব্য দেয়, কিছু বোঝে না, তাহলে সে কিভাবে এগুলো বুঝছে? এইসব ছেলেদের এমন শাস্তি দিতে, এমন শাস্তি দিতে হয়, ওকে মায়া করতে হয় না, ওকে মায়া দয়া দেখাইতে হয় না, ওকে দেখাইতে হয় এমন কঠিন শাস্তি দিতে হয় জীবনে জানি আর দ্বিতীয়বার কোনো মেয়ের সাথে এরকম না করতে পারে। পরের টাকা দিয়ে তুমি ফুডান কি করবা, পরের টাকা দিয়া ভিআইপি গাড়িতে চলবা, পরের টাকা দিয়ে আমোদ ফুর্তি করবা, পরের টাকা দিয়ে রান খাবা, হ্যাঁ হোস্টেলে যাইয়ে যাই বিরিয়ানি খাবা, আর পরের সেই সময় পরে যদি তোমার কাছে কিছু বলে তাহলে।